যে আমাদের গ্রামে একটা প্রবাদ আছে, কেউ একটু বেশি দানশীল হলে তাকে ডাকে দাতা হাতেম তাই। তো এত বেশি দানশীল ছিল এবং আরবের মধ্যে তার দানশীলতার জন্য সে খুবই প্রসিদ্ধ ছিল। আরবের লোকেরা মুখে মুখে যুগ পরম্পরায় তার কথা প্রচলিত ছিল। কিন্তু তার ছেলে আদি রাদিয়াল্লাহু আনহু, তিনি পরবর্তীতে ইসলাম কবুল করেছেন। তো তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতেছেন যে আমার বাবা তো এই করছেন, তিনি কি আমাদের দিন কি পাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিছুই পাবেন না। মানে তিনি দানশীলতার ক্ষেত্রে একজন প্রবাদ পুরুষ, যার কথা যুগের পর যুগ চলে আসছে, কিন্তু তিনি আল্লাহর কাছে কিছুই পাবেন। কেন পাবেন না? ঈমান না থাকার কারণে। তার মানে আমাদের জীবনের মধ্যে সবচেয়ে দামি জিনিস কোনটা? ঈমান, যেটাকে আমরা বলতে পারি হিদায়াত। হিদায়াত নসিব হলে একজন মানুষ ঈমানের উপর টিকে থাকতে পারে বা ঈমান কবুল করতে পারে। অসুস্থতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনারা জানেন যে মুমিনের কোনো লস প্রজেক্ট নাই। জানেন আপনারা এই হাদিসটা জানেন? সহিহ মুসলিম হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে মুমিনের কোনো লস প্রজেক্ট নাই। ধরেন মুমিন অসুস্থতার মধ্যে আছে, অসুস্থতায় অবস্থায় থাকলে মুমিনের জন্য কি হয়? খুব গুনাহ হয় নাকি যতক্ষণ সে অসুস্থ অবস্থায় আছে ততক্ষণ সে আল্লাহর কাছে রিওয়ার্ড পাইতে থাকে? কোনটা? পুরস্কার পাইতে থাকে। ইভেন সহিহ বুখারী হাদিসের মধ্যে আসছে যে যদি তার শরীরে একটা কাঁটাও বিদ্ধ হয়, এর বিনিময়ে সে সওয়াব পায় না? সওয়াব পায়। এবং আরেকটা হাদিসের মধ্যে আসে যে অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতাদের দোয়ার মতো কবুল হয়। আচ্ছা, তার মানে অসুস্থ অবস্থায় থাকা, একটু রুগ্ন অবস্থায় থাকা, দরিদ্র অবস্থায় থাকা, বা সমাজের থেকে একটু স্ট্যান্ডার্ড নিচে থাকা, নিম্নবিত্ত বা আরও নিম্নবিত্ত হয়ে যাওয়া, দরিদ্র হালতে থাকা, অসহায়ত্বের মধ্যে থাকা, মজলুম অবস্থায় থাকা, এগুলো কোনোটাই আমার জন্যে দুঃখের কারণ না, লসের কারণ না। বরঞ্চ আমার জন্য সবচেয়ে বড় লসের কারণ কোনটা? ঈমান না থাকা, হিদায়াত না থাকা। আমাদের আম্মা জান, একজন আম্মাজানকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটা তিনি বেশি বেশি পড়তেন? বলেন তো কোন দোয়াটার কথা তিনি বলছেন? কে পারবেন? যিনি পারবেন তার জন্য একটা হাদিয়ার ব্যবস্থা থাকবে আমার তরফ থেকে। বলেন, আপনি আগে হাত উঠেছেন, বলেন। হ্যাঁ বলেন। সাব্বিত কলবি আলা, ঠিক আছে ইনশাআল্লাহ, আমি আপনাকে কিন্তু স্পেশালি হাদিয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটা বেশি বেশি পড়তেছেন? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীন। আচ্ছা, আপনারা বলেন যে এটাও কি সম্ভব যে কোনো নবী ঈমানের পথ থেকে বিচ্যুত হয়ে যাবে? এটা সম্ভব? সম্ভব না, কারণ নবীদেরকে আল্লাহ তাআলা চুজ করছেন। নবীরা হচ্ছেন চোজেন পারসন, তারা যে ঈমান কবুল মানে ঈমান থেকে বিচ্যুত হবেন না, এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত, এটা কখনোই সম্ভব না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা কেন বেশি বেশি পড়তেছেন? কেন? তার জন্যে?
না আমাদের জন্যে, আমাদেরকে শেখানোর জন্য যে দেখো ইমানের, তোমার জীবনের সবচেয়ে বড় দামি নিয়ামত হচ্ছে ইমান, হিদায়াত এবং ইমানের উপর অটল থাকা। তো তুমি, এবং এইটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যে দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা টিকিয়ে রাখার জিম্মাদারি দেন নাই, না এনএসআই এর কাছে আছে, না সিটিটিসির কাছে আছে, না কোনো ইমাম সাহেবের কাছে আছে, না কোনো ইমাম মুয়াজ্জিনের কাছে আছে, না মাদ্রাসার কোনো মুহতামিমের কাছে আছে। সে এইটার একমাত্র কর্তৃত্বের মালিকানা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। এবং হিদায়াত কে পাবে এটা কে সেট আপ করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেট আপ করেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে আদম সন্তানের কলব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই আঙ্গুলের মাঝখানে, তিনি যখন চান এটাকে কি করেন? ঘুরিয়ে দেন। তার মানে হেদায়েত কে পাবে, কে হেদায়েত থেকে বিচ্যুত হবে, কে হেদায়েতের পথে অটল থাকতে পারবে, কে পারবে না, এটা কে ঠিক করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করেন। এবং আল্লাহ রাসূল বারবার বলছেন কি এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজ এ বান্দা হিসাবে, মানুষ হিসাবে কোনো মানুষকে তিনি দান করে থাকেন।